কেউ আপনাকে ঠকালে দুইটি কাজ করবেন তাহলে আপনার মনের ভিতরে কোনো কষ্ট থাকবে না কোনো অশান্তি থাকবে না কোনো টেনশন থাকবে না অনেক মানুষ এমন রয়েছে মানুষকে মানুষকে ধোকা ঠকায় করে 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 আপনাকে যদি কেউ ধোকা দেয় কেউ যদি আপনাকে ঠকায় তাহলে এক নাম্বার যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি আল্লাহ তালার সুক্রিয়া আদায় করবেন বলবেন আলহামদুলিল্লাহ আপনি একজন মানুষকে চিনতে পেরেছেন যে আপনাকে ধোকা দিয়েছে এতদিন আপনাকে বোকা বানিয়ে আপনার সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করেছে আপনার সাথে ভালো ব্যবহার করেছে আপনার সাথে সুন্দর করে কথা বলেছে আপনার সামনে আপনার প্রশংসা করেছে বিপদে পড়ার সাথে সাথে আপনাকে ঠকিয়েছে আপনাকে ধোকা দিয়েছে আপনি সাথে সাথে টেনশন না করে আপনি আপনার মুখ থেকে উচ্চারণ করবেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একজন মানুষ চিনিয়েছে যে মানুষ আমাকে ধোকা দিত সে মানুষটাকে আমাকে চিনিয়ে দিয়েছে নাম্বার টু দ্বিতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে একেবারে চুপ থাকবেন এবং আপনি আল্লাহর উপরে ভরসা রাখবেন মনে রাখবেন যে আপনাকে কষ্ট দিয়েছে যে আপনাকে ধোকা দিয়েছে আপনাকে ধোকা দিয়ে সে কখনো বড় লোক হতে পারবে না সে কখনো তার জীবনে শান্তি আনতে পারবে না যে মানুষকে কষ্ট দেয় মানুষের মনে আঘাত করে আল্লাহ রব্বুল আলমিন তাকে কখনো শান্তিতে রাখেন না সুতরাং নবুজি সাল্লাইসাল্লাম জানিয়ে দিয়েছেন মুসলিম শরীফের হাদিস আল মুসলিম ইজ এ মুসলমান হচ্ছে ওই ব্যক্তি ওয়ান যার হাত এবং মুখ থেকে সকল মুসলমান নিরাপদে থাকে সুতরাং আপনাকে যে ধোকা দিয়েছে সে অবশ্যই কঠিন বিপদে পড়ে যাবে আপনি শুধু সাইলেন্ট থাকেন ঠিক সাইলেন্ট রিল্যাক্স কুল স্টপ একেবারে চুপ থাকবেন এবং আল্লাহর উপর ভরসা রাখবেন হতাশ হবেন না মনে রাখবেন নেভার লুজ অফ নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন সব সময় আল্লাহর উপর ভরসা রাখে আপনি আল্লাহর উপর ভরসা রেখে বলেন হাসবুন আল্লাহ হুয়ানি আমাল ওয়াকিল আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ইব্রাহিম আলাইসাল্লাম কঠিন বিপদে পড়ার সময় যখন বাবা পর্যন্ত ধোকা দিয়েছে বাবা সন্তানের পাশে দাঁড়ায় নাই বাবা নমরুদের পাশে দাঁড়িয়েছে সন্তানের পাশে দাঁড়ায় নাই সে আগুন প্রজ্বলিত করা হয়েছে ইব্রাহিম আলাহ সাল্লামকে আগুনে নিক্ষেপ করবে তিনি সেদিন বাবার কাছ থেকেও অবহেলিত হয়েছেন এবং তিনি সেই সময় কাউকে তার সাপোর্ট হিসেবে মেনে নেন নাই তিনি বলেছেন আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট হাসবুন আল্লাহ ওয়ানি আমল ওয়াকিল আল্লাহ পাকরবুল আলামিন ইব্রাহিম আলহিসামকে এমন ব্যবস্থা করে দিয়েছিলেন জিব্রাহ গিয়েছিলেন যে আপনি চাইলে আমি আগুন নিভিয়ে দিতে পারি ইব্রাহিম আলাহিসাম বলেছেন আমার আল্লাহ কি দেখে না যে আমি কঠিন বিপদে পড়েছি যদি আমার আল্লাহ চায় আগুনে আমাকে নিক্ষেপ করা হোক আর আমি আমার জীবন বিলীন করে দেই তাহলে এই জীবন যদি লক্ষ্যবার দেওয়া হয় লক্ষবার আল্লাহর জন্য জীবন আগুনে শুধু নয় যে কোনো জায়গায় এই জীবনটাকে বিলীন করতে প্রস্তুত আছি কিন্তু আমার আল্লাহ যদি আমাকে হেফাজত করতে চান দুনিয়ার কারো কোন উপকার আমার দরকার নেই আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন হাসবুন আল্লাহ ওয়াকিল সুরাল আমরনের একশো তিয়াত্তর নম্বর আয়তাল আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন ইব্রাহিম আল্লাহ ইসলামের কথাটা হাসবুন আল্লাহ আমাল ওয়াকিল আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট সাথে সাথে আল্লাহ পাকবুল আলমিন আগুনকে অর্ডার করেছেন ডিরেক্টলি কুলনা ইয়ানা রুকুন ইবরদ আলাহ ইবরাহিম আগুন